ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে একটা শঙ্খ বাজিয়েছিলেন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে যে শঙ্খটা বাজিয়েছিলেন সেই শঙ্খটির নাম হচ্ছে পাঞ্চজন্য শিশিক শঙ্খ। কারণ হচ্ছে যখন হচ্ছে বেদ মানে চুরি করে নিয়ে যায় একজন অসুর, ঠিক আছে, মানে ওই অসুরকে বধ করার পরে বেদকে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধার করেছিলেন, ঠিক আছে। ওই অসুরের নাম হচ্ছে পাঞ্চজন্য, ঠিক আছে। আর যিনি হচ্ছে যেই শঙ্খটার মধ্যে তিনি লুকিয়েছিলেন, মানে বেদ চুরি করে, ঠিক আছে, মানে ওই শঙ্খর ভিতর থেকে ওই অসুরকে বের করে ভগবান তাকে হচ্ছে হত্যা করে বেদকে উদ্ধার করেছিলেন। মানে তখন থেকে ওই শঙ্খটার নাম হয়েছে পাঞ্চজন্য শঙ্খ, বুঝতে পারছেন? তাহলে পাঞ্চজন্য আর ধনঞ্জয় মানে অর্জুন, মানে যে শঙ্খটি বাজিয়েছিলেন সেই শঙ্খটির নাম হচ্ছে দেবদত্ত ধং দেবদত্ত মানে দেবরাজ ইন্দ্র হচ্ছে এই শঙ্খ হচ্ছে বাজাতেন, ঠিক আছে। আর যেহেতু হচ্ছে দেবরাজ ইন্দ্রের হচ্ছে অংশ অবতার হচ্ছে অর্জুন, না অর্জুন হচ্ছে কি দেবরাজ ইন্দ্রের আশীর্বাদে হচ্ছে জন্মগ্রহণ করেছেন, করেছে কি না? এবং হচ্ছে আমাদের এই জন্য সামবেদ যে আছে, সামবেদও হচ্ছে সেটা বলা হয়েছে যে যে বিষ্ণু কর্মাণি পশ্যত্ব ইয়ত অবতানি পশবশ ইন্দ্র অশ্ব যুজস শাখাহা, ঠিক আছে। যে ভগবান বিষ্ণুর একমাত্র যোগ্যতম সখা হচ্ছে ইন্দ্রিয়, মানে দেবরাজ ইন্দ্র হচ্ছে ভগবান বিষ্ণু হচ্ছে যোগ্যতম সখা, এবং হচ্ছে ভগবান বিষ্ণুর সকল কর্ম ইন্দ্রের মাধ্যমে সম্পাদিত হয়। দেখেন আছে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ কার অবতার? ভগবান বিষ্ণুর অবতার, না? আর হচ্ছে অর্জুন হচ্ছে কার অবতার? দেবরাজ ইন্দ্রের অবতার, না? তাহলে দেখেন কুরুক্ষেত্রের যুদ্ধে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ নিজে হচ্ছে অস্ত্র ধারণ করতে পারতেন, পারতেন কি না? কিন্তু অস্ত্র ধারণ না করে, কারণ হচ্ছে উনি ইন্দ্রের দ্বারা হচ্ছে ওনার সকল কর্ম সম্পাদন করে থাকেন, সেই জন্য হচ্ছে তিনি অর্জুনের দ্বারা হচ্ছে সকল কর্ম সম্পাদন করলেন। মানে কুরুক্ষেত্রের অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের প্রতিষ্ঠা উনি কার দ্বারা করলেন? অর্জুনের মাধ্যমে করলেন, কে? এবং হচ্ছে অর্জুনের শ্রেণী হচ্ছে সারথি হলেন, মানে সারথি হয়ে অর্জুনকে পরিচালনা করলেন, কিন্তু নিজে হচ্ছে অস্ত্র ধারণ করলেন না, কারণ হচ্ছে ভগবান হচ্ছে কোনো কিছু করে না, ঠিক আছে। যে ন কর্তৃত্ব ন কর্মণি লোকস্য অজস্র প্রভু ন কর্ম সংযম সবার সুস্থ নিবদ্ধতে, ঠিক আছে। ন কর্তৃত্ব ন কর্মাণি মানে তিনি হচ্ছে কর্তৃত্ব করেন না, কোনো কর্ম করেন নাই, লোকস্য যদি প্রভু, এবং হচ্ছে তিনি হচ্ছে লোকের লোকসমীর হচ্ছে তিনি হচ্ছে প্রভু।
ঠিক আছে, তিনি হচ্ছে প্রকৃতির দ্বারা হচ্ছে সকল কর্ম সম্পাদন করে থাকেন। হ্যাঁ, মানে প্রকৃতির দ্বারা সকল কর্ম সম্পাদন করে থাকেন, মানে তার এই সিস্টেম, মানে তার এই ব্যবস্থাকে উনি আবিষ্কার করার জন্য ওনার কোটি কোটি বছর পরিকল্পনা করতে হয়েছে। ঠিক আছে, মানে কোটি কোটি বছর পরিকল্পনা করার পর উনি হচ্ছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি করেছেন, যে কোন নীতিমালায় কীভাবে আপনা আপনি চলবে, ঠিক আছে, সেই নীতিমালা আবিষ্কার করেছিলেন। তাহলে হচ্ছে দেবদত্ত শঙ্খ অর্জুন বাজিয়েছিলেন, তার হচ্ছে পৌণ্ডধর্মী, পৌণ্ডধর্মী হচ্ছে শঙ্খ বাজিয়েছিলেন যুদ্ধ কে যুদ্ধ ভীম, ভীম হচ্ছে পৌণ্ডধর্মী হচ্ছে শঙ্খ বাজিয়েছিলেন। আর যুধিষ্ঠির, কুন্তিপুত্র যুধিষ্ঠির, যুধিষ্ঠির কি শঙ্খ বাজিয়েছিলেন? উনি যে শঙ্খটা বাজিয়েছিলেন সেই শঙ্খটা হচ্ছে অনন্ত বিজয়, মানে ওই শঙ্খ বাজাইলে তার হচ্ছে বিজয় লাভ হবেই। তাহলে যুধিষ্ঠির বিজয় লাভ করে নাই? বিজয় লাভ করেছে না, সেই জন্য হচ্ছে ওই শঙ্খটা যেই শঙ্খ শঙ্খ বাজান সেই শঙ্খ হচ্ছে অনন্ত বিজয়। এবং নকুল হচ্ছে বাজে সুঘোষ, আর সহদেব বাজিয়েছেন মণিপুষ্পক নামক শঙ্খ। সেই জন্য হচ্ছে শ্লোকটাতে বলতেছে যে পঞ্চজন হৃষিকেশম দেবদত্তম ধনঞ্জয় পৌণ্ডধর্মী মহাশঙ্খ বিকতর ভীমকর্মা বিকতর অনন্ত বিজয় রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবস্য সুঘোষমণি পুষ্পকীর। হ্যাঁ, তাহলে তারপরে অন্য অন্য যারা আছে শঙ্খ বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের শঙ্খ বাজিয়েছেন, তাদের শঙ্খগুলোর নাম উল্লেখ করেন নাই। যে যে কাশেশ্বর পরমেশ্বর শিখণ্ডীশ্চ মহারথ দৃশ্যধর্ম বিরাজ সাত্যকীচ অপরাজ্য দ্রুপদ দ্বৈপচ সর্বস্ব পৃথিবীপদে সৌভাদ্যস্য মহাবাহ সংঘান্তম পৃথক পৃথক। মানে সকল হচ্ছে মহারথীগণ তাদের নিজ নিজ হচ্ছে সঙ্গধ্বনি বাজাইলেন। কে মানে তাদের সঙ্ঘগুলোর নাম উল্লেখ করা হয়নি, মানে গীতাতে নাই। তবে অন্য জায়গায় হচ্ছে কারা কী কী শঙ্খ বাজিয়েছিলেন সেগুলো পাওয়া যাবে, সেগুলো হচ্ছে মহাভারতে পাওয়া যাবে। ঠিক আছে, বুঝতে পারছেন? মানে এখানে শুধু হচ্ছে সূত্র দেওয়া আছে, ওই সূত্র অনুযায়ী আমাদের ওই সব জায়গায় হচ্ছে পৌঁছাতে হবে। তাহলে দেখেন, এই যে আমি এই কথাটা আগে বলছিলাম যে এই যুদ্ধে মানে দ্রোণাচার্য আর আছে ভীষ্ম, দুইজন আছে মহারথী, আর সেই সাথে আছে কর্ণ, এরা মহারথী না। দেখবেন এইসব হচ্ছে যোদ্ধা, তারা হচ্ছে দেখেন শারীরিকভাবে কৌরবদের পক্ষে যুদ্ধ করলেও মানসিকভাবে যুদ্ধ করতেছে পাণ্ডবদের পক্ষে। তাহলে এইটা মনে করবেন না যে কিছু কিছু মানুষ আপনার পক্ষে আছে বলেই না আপনার সাথে কাজ করতেছে, মানে জীবন বাজি রাখেই কাজ করতেছে, তাও মনে করা যাবে না যে সে আমার পক্ষেই কাজ করতেছে। মানে জীবন বাজি রেখে কাজ করলেও ঠিক আছে, মানে তারা আপনার মঙ্গল নাও করতে, মঙ্গল নাও চাইতে পারে। কারণ দেখেন দ্রোণাচার্য ও কিন্তু জীবন দিয়েছে, জীবন বাজি রেখে যুদ্ধ করছে কিনা, পাণ্ডব কৌরবদের পক্ষে যুদ্ধ করছে না? এবং হচ্ছে ভীষ্ম ও জীবন বাজি রেখে যুদ্ধ করেছে, মানে কর্ণ জীবন বাজি রেখে যুদ্ধ করেছে। তাইলে দেখেন আছে মানুষের হাত একভাবে চললেও হচ্ছে মন সেইভাবে নাও চলতে পারে, ঠিক আছে, মনের স্থিতি সেইভাবে নাও চলতে পারে। কি সেই জন্যে একমাত্র হচ্ছে আপনাকে, আপনার পক্ষে একমাত্র কে থাকতে পারে? ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া কেউ থাকতে পারে না। কারণ হচ্ছে অর্জুনের পক্ষে ভগবান শ্রীকৃষ্ণ ছিল, সারথি আকারে ছিল, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কখনো হচ্ছে একবারে সম্পূর্ণরূপে হচ্ছে অর্জুনকেই সহায়তা করেছে, মানে ছলনা ছলে হোক বা কৌশলে ছলে হোক, এবং অর্জুনকেই হচ্ছে বিজয়ী প্রাপ্ত করেছেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো
কি বিজয়টা কে দিয়েছেন? অর্জুনকেই দিয়েছেন না? তাহলে আমরা হচ্ছে কে, আমরা কি আরো আলোচনা করব না এখানে সমাপ্ত করব? আমার কীর্তন আদি হোক না,
আনা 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 গৃহকর্ত্রী।
আর একটু হুম হ্যাঁ শুনেছেন? হ্যাঁ, তাহলে আরো হচ্ছে গৃহকর্তার যদি হচ্ছে কর্তার ইচ্ছা কীর্তন না, তাহলে গৃহকর্ত্রী যেহেতু চেয়েছেন তাহলে আবার হচ্ছে বলতে হবে না। তাহলে সংখ্যা ধর্ম পৃথক পৃথক, মানে সবাই আছে পৃথক পৃথক আছে ভাবে আছে। দেখেন এইখানে আছে মানে কৌশল দেখেন, মানে মানুষ হচ্ছে যুদ্ধে জয়লাভ করার জন্য, বিজয় লাভ করার জন্য বিভিন্ন জন বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করছে না। দেখেন এই যে মানে পাঞ্চালের যে রাষ্ট্র, পাঞ্চাল রাষ্ট্রের আছে সেনাপতি হচ্ছে হচ্ছে ধৃষ্টদ্যুম্ন না। তাহলে এই যে ধৃষ্টদ্যুম্নকে হচ্ছে মানে সেনাপতি বানানো হইল না, মানে ধৃষ্টদ্যুম্ন কিন্তু হচ্ছে অত শক্তিশালী যোদ্ধা নয়, কিন্তু হচ্ছে তার রাজ্যের সমস্ত সৈনিক হচ্ছে ওই যুদ্ধে অংশগ্রহণ করেছিল এবং হচ্ছে যুদ্ধের যে পরিকল্পনা সেটা কিন্তু পাঞ্চাল রাজ্যে হয়েছিল না, পাঞ্চাল রাজ্যে হয়েছিল, হয়েছে কি না? এখন যাতে তাদেরকে যদি তাকে সেনাপতি যদি না বানানো হয় তাহলে কিন্তু হচ্ছে যুদ্ধে হচ্ছে পরিচালনা ভালো করে করানো যাবে না, না। কিন্তু তার চেয়ে কিন্তু বড় বড় যোদ্ধা কিন্তু ছিল, তারপর ধৃষ্টদ্যুম্নকেই সেনাপতি বানানো হয়েছে। কারণ হচ্ছে সেইরকম। আর হচ্ছে দেখেন ওইদিকে কৌরবদের পক্ষে পিতামহ ভীষ্মকেই হচ্ছে সেনাপতি বানানো হয়েছিল, কারণ হচ্ছে তারা জানে যে ভীষ্ম পিতামহ ভীষ্মের প্রতি হচ্ছে পাণ্ডবদের হচ্ছে দুর্বলতা রয়েছে, না? তা সেই রকম আছে আমাদেরও হচ্ছে কাজ করার সময় কিছু আছে, যে কোনো কাজ করার সময় কিছু দুর্বল পয়েন্ট মাথায় রাখা উচিত, ঠিক আছে? যে এই দুর্বল পয়েন্ট অনুযায়ী হচ্ছে আমাদের কাজ করতে হবে, ঠিক আছে? কাজ করলে আমরা হচ্ছে সফলতা অর্জন করতে পারি। তাহলে কুরুক্ষেত্রে হচ্ছে কীভাবে সফলতা অর্জন করা যায়, এই আমাদের শ্রীমদ্ ভগবদ গীতার মাধ্যমে সেটা হচ্ছে ফুটে তুলেছেন বিষয়গুলোকে। মূলত হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে কি একটা যুদ্ধবিদ্যা, ঠিক আছে? মানে যুদ্ধক্ষেত্রে কিভাবে একজন হচ্ছে যোদ্ধার মনোবল কিভাবে হচ্ছে প্রখরভাবে দৃঢ় করা যায় এবং তাকে হচ্ছে যুদ্ধে হচ্ছে নিয়োজিত করা যায়, তার মনোবলকে চাঙ্গা করা যায়, মানে সেই আখ্যান এখানে হচ্ছে করা হয়েছে, মানে ব্যাখ্যা করা হয়েছে। মানে কুরুক্ষেত্র মানে গীতা শ্রবণ করিয়া মানে হচ্ছে কান্না করা মতো কথাবার্তা এখানে নেই, ঠিক আছে? গীতায় হচ্ছে আছে সাহস বাড়ানোর সাহস বাড়ানোর হচ্ছে মন্ত্র আছে, ঠিক আছে? এখানে কান্না করার কোনো কিছু নাই। মানে যেখানে গীতা পাঠ করিয়া মনে অশ্রু যদি ধরে তাহলে মনে করবেন যে ওই জায়গায় আছে গীতা পাঠ হয় নাই, মানে ওইখানে পাপাচার হয়েছে না। কারণ গীতা হচ্ছে শোক মুক্ত করার জন্য হচ্ছে গীতা আলোচনা করা হয়, ঠিক আছে? মানে অর্জুন হচ্ছে শোকে আক্রান্ত হয়েছে, তাকে হচ্ছে শোক মুক্ত করে কিভাবে যুদ্ধে হচ্ছে উত্থিত করা যায়, যুদ্ধে নিয়োজিত করা যায়, মানে সেই কথা এখানে বলা হয়েছে না। আর সেইখানে।